বন্ধুরা, মন্দিরা পুকুরে কিন্তু আর মিউজিক বাজানো স্টার্ট করেছে কিছু সময় আগে, আর ওদিকেও কিন্তু পিসি সাউন্ড বাজছে। আমি তোমাদের একটা একটা সেট আপের ভিডিও দিচ্ছি, সাথে দুটো সেট আপের ভিডিও জয়েন করে দেবো। আগে প্রথম আর মিউজিকের ভিডিওটা দিচ্ছি। এখানে আর মিউজিক অলরেডি পাঁচ দশ সাত মিনিট দশ মিনিট আগে বাজছে, স্টার্ট করেছে সবে। আমি সেই বাজানোর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আগে মেশিন সেট আপটা দেখাচ্ছি, তারপরে তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ওই সামনেই পিসি আছে। তো আর মিউজিকের জানো জাইফার দিয়ে চারটে বেস বাজায়, আর বাকি টোয়েন্টি তো এপাশে আছে, চার পিস টোয়েন্টি আছে, পাঁচ পিস টোয়েন্টি টপের জন্য এবং ব্যাসের জন্য কিন্তু জাইফার এইট দিয়ে বাজায়। তো তোমরা পরবর্তীতে এলে কিন্তু একটা জিনিস দেখতে পাবে, পিসি সাউন্ডের অপারেটর যে করতো সে কিন্তু এই আর মিউজিকের বাজাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে একটা অপারেটর দীর্ঘদিন একটা সেটআপের সঙ্গে থাকে না, তো এখানেও সেম ব্যতিক্রম দেখতে পাবে তোমরা। আর মিউজিকের কিন্তু সম্ভবত সাহেবই বাজাবে, যেটা পিসি সাউন্ডের চালাতো। তো আমার তোমরা যদি একটু দূরে দেখো সাহেব কিন্তু আসছে, তো মোটামুটি তোমরা দেখতে পাবে, কারণ অপারেটর বিভিন্ন রকম এদিক ওদিক চেঞ্জ হয়, তো দেখতে পাবে তোমরা।
বন্ধুরা তোমরা দেখেছো সাহেব কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, দেখো ওই দাঁড়িয়ে আছে। তো মোটামুটি পিসি সাউন্ডের কিন্তু সাহেব চালাতো, যাই হোক কোনো কারণবশত ও কিন্তু আবার আর মিউজিকে চালাচ্ছে বেশ কয়েক মাস ধরে। তো অপারেটর এরকম চেঞ্জ হয়, তোমরা জানো রোল্যান্ডের এত বড় অপারেটর রমেনদা পরবর্তীতে বর্মনের আবার চালাচ্ছে, সেই রকম সাহেব কিন্তু এখন পিসি সাউন্ডের অপারেটর নয়, আগে ছিল, বর্তমানে আর মিউজিকের অপারেটর। আর এই ট্রান্সফরমার থেকে কিন্তু আর মিউজিক লাইন নিচ্ছে, সাপ্লাই নিচ্ছে, যার ফলে ভালো রেজাল্ট পাচ্ছে। তো ভালো বাজছে, খারাপ নয়, আর মিউজিক কিন্তু খুব ভালো বাজছে। চলো পিসির দিকে যাই। আর এই লাইনগুলোতে কিন্তু চোং বাঁধা হবে, তো দেখা যাক এবছর চোং কত পিস বাঁধা হয় বা কেমন হয়। তো চোং কিন্তু খুব কম এসেছে শুনলাম, পঁচিশ তিরিশ পিস। তো চলো সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখন যাচ্ছি পিসির সামনে, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। বাথরুমের দরজা আওয়াজ হচ্ছে, তো এদিকে দেখো জল নাচছে একটা। মোটামুটি দুটো সেটের কিছুটা মিডিল বরাবর এসে গেছি, মিডিল বরাবর পিসি সাউন্ডের একটু কাছে আর আর মিউজিকের একটু ডিস্টেন্স, একটু এই টার্নিংটা আছে। তো এদিকে কিন্তু জল নড়ছে, আর সামনে একদম পিসি সাউন্ডের দিকেই যাচ্ছি। তো মিডিলে একটু জাস্ট একটু একটা টার্নিং আছে, কিন্তু সেটগুলো বসানো হয়েছে প্রায় সোজা সোজাসুজি। তো এক মিনিটের হাঁটা পথ বলতে পারো, এক মিনিটের এ সেট থেকে ও সেট আপের হাঁটা পথ। চলো পিসি সাউন্ডের ভিডিওটা তুলে ধরছি, কেমন বাজে তোমরা কমেন্ট করে জানাবে, কোন সেট আপটা ভালো বাজছে কমেন্ট করে জানাবে।
M X Remix.
S A Remix, Nandakumar Singh.